উদ্বোধন হয়ে গেল ভারত ভুটান কানেক্টিভিটি, কিন্তু এতে ভারতের থেকে বেশি লাভ হলো বাংলাদেশের। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভারত আর ভুটানের মধ্যে কানেক্টিভিটি উদ্বোধন হলেও মাঝে লাভের গুড়টা খাবে বাংলাদেশি। এবার আপনার মনে হয়তো একটা প্রশ্নই আসছে যে কিভাবে ভারত ভুটানের মাঝে বাংলাদেশ কিভাবে লাভবান হবে? আর যদি লাভবান হওয়ার সুযোগও থাকে, তাহলে কি ভারত এত সহজেই বাংলাদেশকে লাভবান হতে দেবে, নাকি ভারত বাধ্য থাকবে বাংলাদেশকে লাভবান হতে দিতে? বর্তমানে কিন্তু ভারত বাংলাদেশের সম্পর্কের অনেকটাই অবনতি হয়েছে। এমনিতেই সাম্প্রতিক সময়ে খানিকটা চাপেই রয়েছে ভারত। তাহলে কি আর কোনো উপায় থাকবে না ভারতের? প্রিয় দর্শক, আমাদের এতক্ষণের আলোচনা করা পয়েন্টগুলি দেখে নিশ্চয়ই আন্দাজ করেই ফেলেছেন যে আমাদের আজকের রিপোর্ট ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ, ভারত এবং ভুটানের মধ্যে নতুন কানেক্টিভিটির উদ্বোধন হওয়ার পর একটি নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে, এবং এই পরিবর্তন বাংলাদেশের জন্য লাভজনক হতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রতিবেশী ভুটানের রাজা জিগমে খেসর নামগিয়াল ওয়াংচুক ভারতের আসামে এসে দেশের উত্তর পূর্ব রাজ্যগুলির সাথে ভুটানের নতুন সংযোগ উদ্বোধন করেছেন। ভারত ও ভুটানের মধ্যে এই নতুন কানেক্টিভিটি উদ্বোধন করার মাধ্যমে দুই দেশের বাণিজ্য আরও প্রসারিত হবে, যা দক্ষিণ পূর্ব এশিয়া এবং বঙ্গোপসাগর অঞ্চলের অন্যান্য দেশের সাথে সম্পর্ক শক্তিশালী করতে সহায়ক হবে। এই উদ্যোগটি প্রথমবারের মতো প্রকাশ পায় গত ফেব্রুয়ারিতে, যখন ভুটানের রাজা ভারতের আসাম সফরকালে যোগীঘোপা অভ্যন্তরীণ জলপথ টার্মিনাল উদ্বোধন করেন। এই উদ্যোগের মাধ্যমে আসামের জলপথগুলিকে কার্যকরী করে তোলা হয়, যা ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির সঙ্গে ভুটানের বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। সেই সময় থেকেই বিশেষজ্ঞরা আশা করেছিলেন এই ধরনের জলপথ কানেক্টিভিটির মাধ্যমে দুই দেশের মধ্যে পণ্য পরিবহন সহজ হবে এবং ভারত ভুটান বাংলাদেশের মধ্যে ট্রানজিট সুবিধা বৃদ্ধির সুযোগ তৈরি হবে। এখন নতুন কানেক্টিভিটি উদ্বোধন হওয়ার পর বিশেষজ্ঞরা মনে করছেন ভারত এবং ভুটানের সম্পর্কের পাশাপাশি বাংলাদেশও লাভবান হতে পারে। আসামের জলপথ টার্মিনালের মাধ্যমে ভারতে বিভিন্ন পণ্য রপ্তানি করা সহজ হবে এবং এর সাথে ভুটানও তার পণ্য ভারত এবং বাংলাদেশে পাঠাতে পারবে দ্রুততার সাথে। আসামের অভ্যন্তরীণ জলপথের মাধ্যমে ভারতের কয়লা, সিমেন্ট, ইস্পাত সহ অন্যান্য বিভিন্ন পণ্য পাঠানো শুরু হয়েছে। গত ফেব্রুয়ারিতে উদ্বোধন হওয়ার পর থেকেই একশো দশ মেট্রিক টন কয়লা নিয়ে পণ্যবাহী জাহাজ বাংলাদেশে পৌঁছতে শুরু করেছে। এই প্রক্রিয়া বাংলাদেশে বেশিরভাগ পণ্য পৌঁছানোর জন্য অল্প সময়ে পরিপূর্ণ হচ্ছে, যা বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য একটি বড় সুবিধা। বাংলাদেশের সংবাদ মাধ্যমে খবর পাওয়া গেছে, ভুটান থেকে পণ্য পরিবহনের ক্ষেত্রে একানব্বই কিলোমিটার দূরত্ব পাড়ি দেওয়া যাচ্ছে।
যা বাংলাদেশের বন্দর থেকে ভারতের সীমান্ত পর্যন্ত একশো আট কিলোমিটার দূরত্বের তুলনায় কম। এর মানে বাংলাদেশের বন্দরগুলি থেকে ভুটান পর্যন্ত পণ্য পরিবহনের সময় অনেক কম হবে, যা বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য একটি উল্লেখযোগ্য সুবিধা। বিশেষভাবে এসব পণ্য দ্রুত ভারতীয় বাজারে পৌঁছানোর মাধ্যমে বাংলাদেশের জন্য নতুন রপ্তানি সুযোগ সৃষ্টি হবে। অন্যদিকে বাংলাদেশের ব্যবসায়ীরা ভুটান এবং ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিতে তাদের পণ্য পাঠাতে সক্ষম হবেন। এই কানেক্টিভিটি ভারত ও ভুটান সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আরও প্রসারিত করবে, যা ভবিষ্যতে অনেক নতুন বাণিজ্যিক সুযোগ সৃষ্টি করতে পারে। এছাড়াও ভুটানের রাজা ওয়াংচুকের এই পদক্ষেপ ভারত এবং ভুটানের মধ্যে বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন ধারা সৃষ্টি করেছে। এটি নিশ্চিতভাবে ভারত ও ভুটানের রপ্তানি বাণিজ্যের গতিকে ত্বরান্বিত করবে এবং ভারত ও ভুটান উভয়ের জন্য ব্যবসায়িক সম্পর্কের সম্ভাবনাকে সুদৃঢ় করবে। ভবিষ্যতে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলি থেকে বিভিন্ন পণ্য বঙ্গোপসাগর হয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে রপ্তানি করা সম্ভব হয়, যা ভারতীয় এবং ভুটানি ব্যবসায়ীদের জন্য একটি বড় সুযোগ তৈরি করবে। এই নতুন কানেক্টিভিটির ফলে বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়া, ভারত, ভুটান এবং বাংলাদেশে পণ্য পরিবহনের জন্য একটি নতুন পথ খুলে যাবে। ভুটান ও ভারতের মধ্যে কানেক্টিভিটি উদ্বোধন হওয়ার পর বাংলাদেশের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে, কারণ এটি ব্যবসায়িকভাবে লাভের সুযোগ সৃষ্টি করতে পারে। বিশেষ করে বাংলাদেশ তৈরি পণ্য দ্রুত ভুটান এবং ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিতে পৌঁছানো সম্ভব হবে। একই সঙ্গে বাংলাদেশ থেকেও ভুটান ও ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিতে পণ্য রপ্তানি সহজতর হবে। ফলে এই নতুন পরিবর্তন কেবল বাণিজ্যিক সম্পর্কের উন্নতি ঘটাবে না, বরং তা সুরক্ষিত, পরিবেশ বান্ধব এবং দ্রুততম পরিবহনের মাধ্যমে ত্রিপক্ষীয় দেশগুলির মধ্যে সম্পর্ক আরও শক্তিশালী করবে। এছাড়াও এই ধরনের কানেক্টিভিটির উদ্বোধনের ফলে পরবর্তী কিছু বছরে ভারত, ভুটান এবং বাংলাদেশের মধ্যে বিনিয়োগের ক্ষেত্রেও বৃদ্ধি হবে। ব্যবসায়িক যোগাযোগের পথ আরও সুগম হওয়ার ফলে এই অঞ্চলে বিনিয়োগের পরিমাণ বাড়বে, যা তিনটি দেশের জন্য লাভজনক হতে পারে। বিশেষ করে বাংলাদেশ যেমন আঞ্চলিক ব্যবসায়িক কেন্দ্রে পরিণত হতে পারে, তেমনি ভুটান এবং ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলি আরও উন্নত হতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো, ভারত কি এত সহজেই বাংলাদেশকে লাভবান হতে দেবে, নাকি অন্য কোনো পরিকল্পনার কথা ভাববে? বর্তমানে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের সমীকরণে যা টানাপোড়েন চলছে, তাতে ভারত কখনোই তার নিজস্ব স্বার্থ এবং নিরাপত্তার ক্ষেত্রে কোনো আপোষ করতে চাইবে না। ভারতের জন্য তার উত্তর পূর্ব রাজ্যগুলির সঙ্গে কানেক্টিভিটি বাড়ানোর যে পদক্ষেপ নেওয়া হয়েছে, তার মূল উদ্দেশ্য হল বাণিজ্যিক সুবিধা অর্জন এবং অঞ্চলটির পরিবহন ব্যবস্থা উন্নত করা। তবে বাংলাদেশ এতে কতটা লাভবান হবে তা নির্ভর করবে একাধিক রাজনৈতিক এবং অর্থনৈতিক বাস্তবতার উপর। ভারতের জন্য উত্তর পূর্ব রাজ্যগুলির উন্নতি এবং কানেক্টিভিটি একটি কৌশলগত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই রাজ্যগুলি ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা, অর্থনীতি এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভারত কখনোই তার কৌশলগত পরিকল্পনায় কোনো ত্রুটি রাখতে চাইবে না এবং অন্য দেশগুলি, বিশেষত বাংলাদেশ, ভারতের স্বার্থের সাথে সাংঘর্ষিক কোনো সুযোগ গ্রহণ করবে বলে মনে হলে তা ঠেকানোর চেষ্টা করবে। বাংলাদেশের জন্য এই কানেক্টিভিটি লাভজনক হতে পারে, বিশেষ করে যেহেতু ভারত, ভুটান এবং বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে। তবে ভারত চাইবে না যে বাংলাদেশ এমনভাবে লাভবান হোক যাতে ভারতীয় বাজারের ওপর কোনো বিরূপ প্রভাব পড়ে বা ভারতের নিজস্ব বাণিজ্যিক রুটের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি হয়। বাংলাদেশ বিশেষ করে যখন ভারতের সীমান্তবর্তী অঞ্চলের বাজারে পণ্য রপ্তানির মাধ্যমে লাভবান হওয়ার চেষ্টা করবে, তখন ভারত কিছু সতর্কতা অবলম্বন করতে পারে। ভারতের এই নতুন কানেক্টিভিটি পরিপ্রেক্ষিতে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট হাব হিসেবে কাজ করতে পারে, যা ভারত ও ভুটানের সাথে তার বাণিজ্য সম্পর্ক আরও দৃঢ় করতে সহায়ক হবে। তবে এই লাভ শুধুমাত্র তখনই সম্ভব যদি ভারত মনে করে যে এর মাধ্যমে তার নিজস্ব বাণিজ্যিক এবং কৌশলগত স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে না। এই বিষয়ে আপনার কি মতামত? আপনার মতামত অবশ্যই কমেন্টে তুলে ধরুন। যাই হোক, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রিপোর্টে। ততক্ষণে চোখ রাখুন অজানার দেশের পর্দায়।